ব্যাটিং অ্যাপ মামলায় মিমি চক্রবর্তী প্রাক্তন তৃণমূল অভিনেত্রী মিমি চক্রবর্তীকে ডেকে পাঠিয়েছে ইডি তাকে হাজিরা দিতে হবে আপনাদের জানাবো যে এবার অভিনেত্রী ও যাদবপুরের প্রাক্তন তৃণমূল সংসদ মিমি চক্রবর্তী বেটিং অ্যাপ মামলায় জন্য ইডির সমন পেয়েছেন পনেরোই সেপ্টেম্বর মিমি চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছেন ইডির এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা ষোলোই সেপ্টেম্বর অভিনেত্রী উর্বশী রৌতেলাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব ইডির দিল্লির সদর দপ্তরে মিমি উর্বশীকে তলব ইডির এমনটাই সূত্রের খবর ব্যাটিং অ্যাপ মামলায় এর আগে অভিনেতা অঙ্কুশকে তলব করেছিল এডি অভিনেতা অঙ্কুশ আজ্ঞাকে তলব করেছিল এডি বেটিং অ্যাপ মামলায় এর আগে এবার অভিনেত্রী যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তীকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বেটিং অ্যাপ মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তাকে সমন করল ইডি পনেরোই সেপ্টেম্বর মিমি চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছেন ইডির আধিকারিকরা ষোলোই সেপ্টেম্বর অভিনেত্রী উর্বশী রৌতেলাকে তলব করা হয়েছে দিল্লির সদর দফতরে অর্থাৎ কালকেই মিমি চক্রবর্তীকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে ইডি যাদবপুরের প্রাক্তন সংসদকে তলব ইডি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা জানতে চান এই বেটিং অ্যাপ মামলায় ঠিক কি কি প্রশ্ন অবশ্যই তা আপনাদের সামনে রাখবো জানিয়ে রাখি আগামীকালই অভিনেত্রী ও যাদবপুরের প্রাক্তন তৃণমূল সাংসদ মিমি চক্রবর্তীকে তলব ইডির कथा बोलवा आपको बताना चाहूंगा ये कई सेलिब्रिटीज हो या फिर क्रिकेटर हो उनको पूछताछ के लिए ईडी ने बुलाया है और क्योंकि ये सेलिब्रिटीज और जो क्रिकेटर्स थे उन्होंने जो ये बैटिंग ऐप है जो भारत के अंदर बैन है उसकी प्रमोशन की थी इसलिए इनको पूछताछ के लिए बुलाया जा रहा है तो आ, कल अगर मैं बात करूं तो 15 सितंबर को आ, मिमी चक्रवर्ती को समन किया गया है कल ईडी ने अपने दिल्ली हेडक्वार्टर में बुलाया है इसके अलावा उर्वशी रतेला को 16 तारीख को जो है पूछताछ के लिए बुलाया है तो ये बैटिंग ऐप से जुड़ा हुआ मामला है बैटिंग ऐप इलीगल तरीके से चलाई जा रही है और जितने भी सेलिब्रिटीज हैं या फिर इसके अलावा क्रिकेटर्स हैं जो बड़ी हस्तियां हैं वो इन बैटिंग ऐप की प्रमोशन करते हैं और ईडी को कही न कहीं ना कहीं ये लग रहा है की जो प्रमोशन की जा रही है और उसके बदले एक मोटी रकम ली जाती है उसी की जाँच ईडी की टीम कर रही है इस तमाम जानकारी के लिए आपको शुक्रिया কুমার ঘোষ এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে কি বললেন এই প্রসঙ্গে পরপর মিমিকে ইডি কোনো একটি কারণে তারা নাকি তলব করেছেন এটা সংবাদ মাধ্যম থেকে শুনলাম তো একটা বিষয় হচ্ছে যে আইন নিশ্চয়ই আইনের পথে চলবে সেখানে কোনো মন্তব্য করব না কেন ডেকেছেন তাতে কি হবে এগুলো তো মিমি বলতে পারবেন বা তার আইনজীবীরা কিন্তু দূর থেকে এইটুকুই বলতে পারি যে বিজেপি তাদের কালিমা লিপ্ত করতে নানা ধরনের এই সংগঠন গণসংগঠন এগুলোকে এখন কাজে লাগাচ্ছে এইটুকু বলতে পারি। যে এই তার মুক্তি মুখে একটা ভালো পাবলিসিটির ব্যবস্থা করে দিয়েছে ইডি দুদিন বাদে দেখা যাবে মিমি নির্দোষ কিন্তু রক্ত বীজ টুর প্রমোশন ইডি তো হেল্প করে দিল দলের অভ্যন্তরীণ পরিবেশটাই এরকম এখানে দুর্নীতির বাস্তুতন্ত্রের সাথে যুক্ত যারা তারা স্বাভাবিকভাবে বিভিন্ন সময় সে ইডিআই হোক সে সিবিআই হোক তাদের দ্বারা বিভিন্ন সময় কলফর হচ্ছে দুর্ভাগ্যজনকভাবে হচ্ছে এরা হচ্ছে শাসক আর শাসকের এই কুকীর্তি বা কীর্তি আপনি যাই বলুন না কেন এর একটা সরাসরি প্রভাব পড়ছে সমাজে আজকে পশ্চিমবঙ্গের যে সামাজিক যে অধঃপতন হয়েছে সেই দল যার জন্য সেই দলটির নাম তৃণমূল কংগ্রেস এবং তাদের দলের জনপ্রতিনিধিদের এই ধরনের চেহারার কারণে